আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। রুমে সব কিছু আছে। গুরফা কুল্লু মজুদ। এখানে গুরফা মানে রুমে, কুল্লু মানে সব কিছু, মজুদ মানে আছে। গুরফা কুল্লু মজুদ অর্থাৎ রুমে সব কিছু আছে। এটা আমার বাড়ি। হাদা বেত আনা। এখানে হাদা মানে এটা, বেত মানে বাড়ি, আনা মানে আমার। হাদা বেত আনা অর্থাৎ এটা আমার বাড়ি। এটা নাও, এটা দাও। শিল হাদা জিব হাদা। এখানে হাদা মানে এটা, শিল মানে নাও, জিব মানে দাও। শিল হাদা জিব হাদা অর্থাৎ এটা দাও, এটা নাও। এটা ভালো না। মাফি কয়েস হাদা। এখানে মাফি কয়েস মানে ভালো না, হাদা মানে এটা। মাফি কয়েস হাদা অর্থাৎ এটা ভালো না। অবশ্যই একটি নতুন নিয়ে আসো। লাজিম জিব ওয়াহেদ জেদিদ। এখানে লাজিম মানে অবশ্যই, জিব মানে নিয়ে আসো, ওয়াহেদ মানে একটি, জেদিদ মানে নতুন। লাজিম জিব ওয়াহেদ জেদিদ অর্থাৎ অবশ্যই একটি নতুন নিয়ে আসো। কত টাকা লাগবে তোমার? কাম আবগা ফুলুস ইনতা। এখানে কাম মানে কত, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, ইনতা মানে তোমার। কাম আবগা ফুলুস ইনতা অর্থাৎ কত টাকা লাগবে তোমার। মালিক, আমি টাকা চাই। মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির মানে মালিক, আনা আবগা মানে আমি চাই, ফুলুস মানে টাকা। মুদির আনা আবগা ফুলুস অর্থাৎ মালিক, আমি টাকা চাই। তোমার বাড়ি কোথায়? ওয়েন বেত ইনতা। এখানে ওয়েন মানে কোথায়, বেত মানে বাড়ি, ইনতা মানে তোমার। ওয়েন বেত ইনতা অর্থাৎ তোমার বাড়ি কোথায়। বাড়িতে অনেক সমস্যা। ওয়াজেদ মুশকিলা বেত। এখানে ওয়াজেদ মানে অনেক, মুশকিলা মানে সমস্যা, বেত মানে বাড়ি। ওয়াজেদ মুশকিলা বেত অর্থাৎ বাড়িতে অনেক সমস্যা। আমি কিভাবে যাব? আনা কেইফ রুহ। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাব। আনা কেইফ রুহ অর্থাৎ আমি কিভাবে যাব। পরে জরিমানা আসবে। বাদেন মোকালাফা ইজি। এখানে বাদেন মানে পরে, মোকালাফা মানে জরিমানা, ইজি মানে আসবে। বাদেন মোকালাফা ইজি অর্থাৎ পরে জরিমানা আসবে। সব টাকা শেষ। খালাস কুল্লু ফুলুস। এখানে খালাস মানে শেষ, কুল্লু মানে সব, ফুলুস মানে টাকা। খালাস কুল্লু ফুলুস অর্থাৎ সব টাকা শেষ। এটা আমার মালিক। হাদা কফিল মালানা। এখানে হাদা মানে এটা, কফিল মানে মালিক, মালানা মানে আমার। হাদা কফিল মালানা অর্থাৎ এটা আমার মালিক। আমি আজকে ভালো নেই। আনা মাফি কয়েস আলিয়াউম। এখানে আনা মানে আমি, মাফি কয়েস মানে ভালো নেই, আলিয়াউম মানে আজ। আনা মাফি কয়েস আলিয়াউম অর্থাৎ আমি আজকে ভালো নেই। কথা বলো না কেন? লেশ মাফি কালাম। এখানে লেশ মানে কেন, মাফি মানে না, কালাম মানে কথা বলা। লেশ মাফি কালাম অর্থাৎ কথা বলো না কেন।
কে তুমি, কবে এসেছো? মিন ইনতা মিতা ইজি। এখানে মিন মানে কে, ইনতা মানে তুমি, মিতা মানে কবে, ইজি মানে এসেছো। মিন ইনতা মিতা ইজি অর্থাৎ কে তুমি, কবে এসেছো। তোমার মালিক কে? মিন কফিল ইনতা। এখানে মিন মানে কে, কফিল মানে মালিক, ইনতা মানে তোমার। মিন কফিল ইনতা অর্থাৎ তোমার মালিক কে। এটা কি, তুমি বোকা? এশ হাদা ইনতা মুখমাফি। এখানে এশ হাদা মানে এটা কি, ইনতা মানে তুমি, মুখমাফি মানে বোকা। এশ হাদা ইনতা মুখমাফি অর্থাৎ এটা কি, তুমি বোকা। তোমার কি সমস্যা? অ্যাশ মুশকিলা ইনতা। এখানে অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তোমার। অ্যাশ মুশকিলা ইনতা অর্থাৎ তোমার কি সমস্যা। মনে হয় তুমি পাগল। মুমকিন ইনতা মজনুন। এখানে মুমকিন মানে মনে হয়, ইনতা মানে তুমি, মজনুন মানে পাগল। মুমকিন ইনতা মজনুন অর্থাৎ মনে হয় তুমি পাগল। তুমি এখন কি করছো? অ্যাশ সৌবি ইনতা আলহিন। এখানে অ্যাশ মানে কি, সৌবি মানে করা, ইনতা মানে তুমি, আলহিন মানে এখন। অ্যাশ সৌবি ইনতা আলহিন অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন খাচ্ছি। আনা আলহিন আক্কেল। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, আক্কেল মানে খাওয়া। আনা আলহিন আক্কেল অর্থাৎ আমি এখন খাচ্ছি। তোমার আজ কাজ আছে? ইনতা ফিসুকল আলিয়ম। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, আলিয়ম মানে আজ। ইনতা ফি সুগল আলিয়ম অর্থাৎ তোমার আজ কাজ আছে। কিছু লোক রুমে আছে। সোয়াইয়া নফর মজুদ গুরফা। এখানে সোয়াইয়া মানে কিছু, নফর মানে লোক, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। সোয়াইয়া নফর মজুদ গুরফা অর্থাৎ কিছু লোক রুমে আছে। অবশ্যই সম্মান করবে ভালোভাবে। লাজিম এহতারাম কয়েস। এখানে লাজিম মানে অবশ্যই, এহতারাম মানে সম্মান, কয়েস মানে ভালো। লাজিম এহতারাম কয়েস অর্থাৎ অবশ্যই সম্মান করবে ভালোভাবে। সবাই বিবেকহীন। কুলু নফর মুখ মাফি। এখানে কুল্লু নফর মানে সবাই, মুখ মাফি মানে বিবেকহীন। কুল্লু নফর মুখ মাফি অর্থাৎ সবাই বিবেকহীন। আমার বাবা নেই। আনা বাবা মাফি মজুদ। এখানে আনা মানে আমার, বাবা মানে বাবা, মাফি মজুদ মানে নেই। আনা বাবা মাফি মজুদ অর্থাৎ আমার বাবা নেই। সে জানে না এটা কি। হুয়া মাফি মালুম হাদা এশ। এখানে হুয়া মানে সে, মাফি মালুম মানে জানে না, হাদা মানে এটা, এশ মানে কি। হুয়া মাফি মালুম হাদা এশ অর্থাৎ সে জানে না এটা কি। বন্ধু রাগ করেছে, কথা বলে না। সাদিক জালান মাফি কালাম। এখানে সাদিক মানে বন্ধু, জালান মানে রাগান্বিত, মাফি কালাম মানে কথা না বলা। সাদিক জালান মাফি কালাম অর্থাৎ বন্ধু রাগ করেছে, কথা বলে না। রুমে সব কিছু আছে। গুরফা কুল্লু মজুদ। এখানে গুরফা মানে রুমে, কুল্লু মানে সব কিছু, মজুদ মানে আছে। গুরফা কুল্লু মজুদ অর্থাৎ রুমে সব কিছু আছে।
এটা আমার বাড়ি। হাদা বেত আনা। এখানে হাদা মানে এটা, বেত মানে বাড়ি, আনা মানে আমার। হাদা বেত আনা অর্থাৎ এটা আমার বাড়ি। এটা নাও, এটা দাও। শিল হাদা জিব হাদা। এখানে হাদা মানে এটা, শিল মানে নাও, জিব মানে দাও। শিল হাদা জিব হাদা অর্থাৎ এটা দাও, এটা নাও। এটা ভালো না। মাফি কয়েস হাদা। এখানে মাফি কয়েস মানে ভালো না, হাদা মানে এটা। মাফি কয়েস হাদা অর্থাৎ এটা ভালো না। অবশ্যই একটি নতুন নিয়ে আসো। লাজিম জিব ওয়াহেদ জেদিদ। এখানে লাজিম মানে অবশ্যই, জিব মানে নিয়ে আসো, ওয়াহেদ মানে একটি, জেদিদ মানে নতুন। লাজিম জিব ওয়াহেদ জেদিদ অর্থাৎ অবশ্যই একটি নতুন নিয়ে আসো। আমি কিভাবে যাব? আনা কেইফ রুহ। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাব। আনা কেইফ রুহ অর্থাৎ আমি কিভাবে যাব। পরে জরিমানা আসবে। বাদেন মোকালাফা ইজি। এখানে বাদেন মানে পরে, মোকালাফা মানে জরিমানা, ইজি মানে আসবে। বাদেন মোকালাফা ইজি অর্থাৎ পরে জরিমানা আসবে। সব টাকা শেষ। খালাস কুল্লু ফুলুস। এখানে খালাস মানে শেষ, কুল্লু মানে সব, ফুলুস মানে টাকা। খালাস কুল্লু ফুলুস অর্থাৎ সব টাকা শেষ। এটা আমার মালিক। হাদা কফিল মালানা। এখানে হাদা মানে এটা, কফিল মানে মালিক, মালানা মানে আমার। হাদা কফিল মালানা অর্থাৎ এটা আমার মালিক।